মানুষে মানুষে একটা সম্প্রীতি ছিল, স্বাচ্ছন্দ্য বোধ ছিল, সুখ ছিল, সম্মান ছিল। মানুষ একজন আরেকজনের প্রতি মানুষের মায়া দরদ ছিল, স্নেহ ছিল, সম্মান ছিল, পারস্পরিক সহযোগিতা ছিল। এটা ছিল ওই জমানা। আমরা সেই জমানা পেয়েছি আমাদের জীবনের ফিফটি পার্সেন্ট। ফিফটি পার্সেন্ট আমরা যেই জমানাটা পাচ্ছি সেই জমানার মধ্যে সম্প্রীতি, দয়া, মায়া, দরদ, সম্মান, সহনশীলতা, সহানুভূতি, সহযোগিতা, এই সব কিছু উঠে সেখানে অতিমাত্রায় প্র্যাকটিক্যাল। আমারটা আমি খাবো, আমি কেন আপনাকে সহযোগিতা করব? এখন হয়ে গেছে দুনিয়া প্রতিযোগিতা নির্ভর। আমি আপনার দিকে তাকানোর সময় নেই। আপনি আমার কাজিন হন, ফুফাতো ভাই, খালাতো ভাই, নিজের ভাইয়ের দিকে তাকানোর সুযোগ নাই, আমি আপনার দিকে কখন তাকাবো? এখন আমি কাউকে সময় দেওয়ার মতো সময় আমার হাতে নাই। আমি যে আপনাদের সাথে বসে একটু সলা পরামর্শ, কথাবার্তা বলবো, হাসি ঠাট্টা করবো, সেই সময় আমার কাছে নাই। আমি দৌড়াচ্ছি তো দৌড়াচ্ছি, আমি ঠিক কোথায় যেতে চাচ্ছি সেটা আমি জানি না। এটা একটা জড়বাদী সময়। এই জড়বাদী সময়ের মধ্যে প্রতিযোগিতা এবং মানুষে মানুষে যে একটা সম্প্রীতির ভাব, সেটা আর না থাকার কারণে, সেটা না থাকার অনেক কিছু কারণ আছে, আমি কারণগুলো আপনাদের এখানে বলে কোনো লাভ হবে না, কিন্তু পরিবর্তনটা আমি আপনি দেখছি, পরিবর্তনটা আমি আপনি দেখছি এবং আমাদের হীন হায়াতের মধ্যে আমরা দেখছি। আমাদের দরজাগুলো আগে বন্ধ থাকতো না, এখন কিন্তু দরজাগুলো বন্ধ। আবার আমরা একটা ঘরের মধ্যে আলাদা আলাদা হয়ে গেছি। কিরকম? আমার তিন ছেলে তিন রুমে থাকে আর আমি থাকি নিচে। আমি ছেলেগুলাকে এখন আগে নাম ধরে ডাক দিতাম, এখন মোবাইল ফোনে ডাক দিই। এক একজন এক এক ঘরে, ভাইয়েরও কেউ কারোর সাথে নাই। চার পাঁচ বন্ধু একসাথে বসেছে, তারও কেউ কারোর সাথে কথাবার্তা বলে। আমরা এই একটা অদ্ভুত সময়ের মধ্যে আছি, ঠিক আছে? এটা অনেক কঠিন সময়। কেন কঠিন সময়? কারণ আমরা যে প্রজন্ম এখন চলে যাচ্ছে, তাদের যে জিন্দেগি, তাদের যে দর্শন, জিন্দেগি, জিন্দেগির যে ফিলসফি, তাদের যে উঠা বসা, তাদের যে আত্মীয়তা, তাদের যে বন্ধন, সবকিছু এই প্রজন্মের কাছে বিন্দু পরিমাণ এগুলার কোনো দাম নাই। বুঝতে পেরেছেন? ইভেন যে পিঠাগুলা খেতে আমরা খুব স্বস্তি বোধ করতাম, আপনি সেই পিঠাগুলার নামই যদি ধরেন তাদের সম্মুখে, তারা হাসাহাসি করবে। তাদের কাছে এখন ওই পিঠাগুলার কোনো দাম নাই। তারা চিকেন ফ্রাই বলেন, পিজা হাট বলেন, রেস্টুরেন্ট বলেন, তাদের কাছে ওই জিনিসগুলো অনেক বেশি এনজয়েবল।
এই পিরিয়ডের মধ্যে সবচেয়ে কঠিন পরিস্থিতি যেটা সৃষ্টি হয়েছে, যেটা আমাদেরকে আপনি মনে করতে পারেন একটা চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে, সেটা কি? সেটা দুই দিক থেকে, অথবা আপনি মনে করতে পারেন এটা তিন দিক থেকে আমরা সমস্যাটার সম্মুখীন হয়েছি, এবং এই তিনটা জিনিস আমাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছে। আমরা আর এই চ্যালেঞ্জটা নিতে পারছি না। প্রথম জিনিস হচ্ছে আমাদের ঈমানকে হুমকির সম্মুখীন করে দেওয়া হয়েছে। ঈমান হুমকির সম্মুখীন হয়েছে, কেন হয়েছে আমি সেটা আপনাকে বলব। দ্বিতীয় যে জিনিসটা হুমকির সম্মুখীন হয়েছে সেটা হচ্ছে আমার চরিত্র। তৃতীয় যে জিনিসটা হুমকির সম্মুখীন হয়ে গেছে সেটা হচ্ছে আমার আধ্যাত্মবাদ। আমরা সেটাকে একবার রাখি। আমি শুধু দুইটা জিনিস আপনাদের সম্মুখে তুলে ধরি। একটা হচ্ছে ঈমান হুমকির সম্মুখীন কিভাবে হয়েছে, আর একটা হচ্ছে আখলাক হুমকির সম্মুখীন কিভাবে হয়েছে। পরিবর্তনটা যখন হয়েছে তখন এই প্রজন্ম এরা সবকিছুকে মাপতে চায় টাকা পয়সা দিয়ে, পাওয়ার দিয়ে। কেন? কারণ এই টাকা পয়সা পাওয়ারের কারণে আমরা এই জমানার নাম রেখেছি ম্যাটেরিয়ালিস্টিক দুনিয়া, জড়বাদী। আমাদের এখানে আধ্যাত্মবাদ, অন্তর, মন, ভিতর, ভিতরের কোনো দাম নাই, বাইরে কি আছে? আপনি যখন আমাদের মিষ্টির দোকানে মিষ্টি কিনতে যান, আপনি কি ভিতর দেখে কিনেন? ভিতর দেখে কিনেন। অনেক সময় মিষ্টির কিচেনটা অনেক দারুণ হয়, কিন্তু বাইরে সুন্দর না হওয়ার কারণে আমরা কিনি। আপনি যেই দোকানগুলা থেকে মিষ্টি কিনেন তার কিচেন যদি আপনার নজরে আসে, আপনার ভিতরে মিষ্টি যাবে। আপনারা যদি আমাদের ভিতর দেখতেন, আমরা যারা অতিমাত্রায় বাইরাল, আপনারা যদি আমাদের ভিতর দেখতেন, আমাদের এর বাইরের সুরত আর ওয়াজ আপনাদের গলদকরণ, আপনাদের হজম হইত না। আমরা এই প্রজন্ম হচ্ছে চাকচিক্য নির্ভর, এই প্রজন্ম চাকচিক্য নির্ভর। এই প্রজন্মের মধ্যে লোভ বেশি, এই প্রজন্মের মধ্যে প্রতিযোগিতার মানসিকতা বেশি। লোভ, প্রতিযোগিতা, এই তাবৎ জিনিসের কারণে এবং অতিমাত্রায় অশ্লীলতা চর্চার কারণে আমাদের জিন্দেগির মধ্যে আখলাকটা সবচেয়ে বেশি হুমকির সম্মুখীন হয়েছে। আপনি আমাদের এক একটা ইউথ যারা পনেরো থেকে বিশ বছর বয়স, তাদেরকে যদি আপনি তাদের জীবন দেখেন, তাদের রাত দেখেন, আপনি আপনার চোখে ঘুম আসবে না। আমরা, আমাদের ছেলেরা, আমাদের কাজিনরা, আমার ভাইয়েরা সারা রাত তারা কি করে এটা যদি আপনারা জানতেন, আপনারা নিজেরা ঘুমাতে পারতেন না। যদি কবর হাসরের চিন্তা আমাদের মাথায় থাকে। আমাদের আল্লাহ আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমাদের আল্লাহ আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আমাদেরকে বলা হচ্ছে আমাদের সন্তান সন্ততি যেন আমাদের ধ্বংসের কারণ না হয়, আমরা যেন আমাদের সন্তান সন্ততিকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রাখি, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রাখি। বলেন তো দেখি, আমরা আমাদের সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কোন ধরনের চেষ্টা প্রচেষ্টা করেছি বা আমাদের কোনো চিন্তা আছে এই বিষয়ে? আমরা অন্যান্য দুনিয়াবি চিন্তায় আমাদের কখনো প্রেসার বাড়ে, কখনো প্রেসার কমে, কিন্তু যে জিনিসটা আমাদের সবচেয়ে বড় টেনশনের কারণ হওয়ার দরকার ছিল সেটা এখন আমাদের টেনশনের কারণ না। আমি আপনাদেরকে বলবো এটাকে বেশি টেনশনের কারণ হিসেবে ধরেন। কেন? আপনি ডিসাইড করবেন আপনার জিন্দেগিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কে, জমি, ঘর, গাড়ি না সন্তান? যদি আপনি মনে করেন গাড়ি বা জমি, তাহলে আপনার সময় আপনি ওখানে ব্যয় করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো আপনার জিন্দেগিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ যেটা আল্লাহ আপনাকে আমানত হিসেবে দান করেছে সেটা হচ্ছে আপনার সন্তান। এবং সেই সন্তানকে তরবিয়তের প্রথম ধাপ যেটার মাধ্যমে আমার সন্তানের ব্যক্তিত্ব গড়ে ওঠে, আমার সন্তানের ব্যক্তিত্ব গড়ে ওঠে, সেই প্রথম ধাপ আমার মাধ্যমে সম্পন্ন হয় মা এবং বাবা, মা এবং বাবা, এই দুইজনের মাধ্যমে সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর যে কথা বলা হয়েছে, অথবা সন্তানের মাধ্যমে আমি ধ্বংস না হওয়ার যে কথা আল্লাহ বলেছেন, সেটার প্রথম ধাপ সম্পন্ন হয় মা এবং বাবার হাতে। কারণ এই দুইজন হচ্ছে সন্তানের প্রথম মুরব্বী, তাদের মাধ্যমে তরবিয়ত সংগঠিত হয়। আমি এই তরবিয়তের কথা কেন বলছি? কারণ হচ্ছে সময়ের কারণে দিন শিক্ষা করা, আখলাক শিক্ষা করার যে প্রতিষ্ঠানগুলো ছিল সেই প্রতিষ্ঠানগুলো একে একে বন্ধ হয়ে এখন সেই জায়গা দখল করে নিয়েছে আমাদের মতো ফিতনাবাজরা, আমাদের মতো। আপনারা দিন কোত্থেকে শিখেন? আমি তালিম এবং তরবিয়তের ওই ধাপটা আপনাদেরকে একটু পরে বুঝাবো। আমাদের ছেলেরা আখলাক হুমকির সম্মুখীন হয়েছে তাদের মোবাইলের কারণে। কিসের কারণে?
কিছুদিন আগে করোনা গেছে না, করোনা করোনা মহামারী ছিল, ঠিক না? আপনারা জানেন বর্তমান বিশ্বের সবচেয়ে বড় মহামারী কোনটা? কেউ জানেন না, কেউ কোথাও বলেনও না, মিডিয়াতেও কখনো আসে না। পৃথিবীতে এখন সবচেয়ে বড় করোনা মহামারী হচ্ছে যুবকদের হতাশা। কি জিনিস? যুবকদের হতাশা, যেটাকে ডিপ্রেশন বলে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা নামক একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠান বলছে বর্তমান বিশ্বে ক্যান্সার বলেন, দুরারোগ্য ব্যাধি বলেন, অমানবিক হত্যা বলেন, অসামাজিক কার্যকলাপ বলেন, যা সমস্ত অশান্তির মূল হচ্ছে হতাশা। এবং এই হতাশার পিছনে মূল বিষয় হচ্ছে মোবাইল। এবং ওনারা বলছে সন্তানরা যেভাবে হতাশার দিকে চলে যাচ্ছে, এখান থেকে এই প্রজন্মকে বাঁচানোর কোনো উপায় নাই। ঠিক এই সময়ের মধ্যে মানুষ যখন অতিমাত্রায় হতাশাগ্রস্ত, পৃথিবীতে হতাশার কোনো ট্যাবলেট নাই যেটা খাইলে আপনি দুই মিনিটে ঠিক হয়ে যাবেন। সেই কারণে পৃথিবীতে মুসলমান হওয়ার, ইসলাম কবুল করার লাইন পড়েছে, মানুষ দলে দলে ইসলাম কবুল করছে। এটা আপনারা জানেন? জানেন। মানুষ বহির্বিশ্বে, পশ্চিমা বিশ্বে দলে দলে ইসলাম কবুল করছে। কি কারণে? শান্তির জন্য। কেন? পৃথিবীতে টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, নাই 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 তো সেটার নাম শান্তি। শান্তি কোথাও নাই। তো মানুষ মুসলমানদের দিকে তাকিয়ে মানুষ দলে দলে ইসলাম কবুল করছে শুধুমাত্র সামান্য শান্তির জন্য। আমি নিজে, যেহেতু আমরা বাইরে থাকি, অনেক জায়গায় অসংখ্য নন মুসলিমকে এই প্রশ্ন করার সুযোগ আমাদের হয়েছে যে ইসলাম কবুল করার পরে জিজ্ঞেস করতাম আপনারা ইসলাম কবুল কেন করেছেন? আপনারা জানবেন সকল মানুষের উত্তর একটা, শান্তির জন্য। শান্তি। এখন যেই শান্তির জন্য মানুষ ইসলাম কবুল করে সেই শান্তি আমাদের থেকে চলে যাচ্ছে, সেই শান্তি আমাদের থেকে চলে যাচ্ছে। কেন? কেন? এই যে আমাদের এই মোবাইল প্রীতি, এবং এই মোবাইল প্রীতির কারণে পুরা পৃথিবীর মধ্যে একটা হতাশার চাদর পুরা পৃথিবীকে আবৃত করে ফেলেছে। হতাশার চাদর যখন আবৃত, আপনি যখন হতাশাগ্রস্ত হবে তো পৃথিবীতে অটোমেটিক্যালি কিছু জিনিস বেড়ে যাবে। কি কি বেড়ে যাবে? আত্মহত্যা বেড়ে যাবে। আপনি আপনার ছেলেকে আগে আর আর বাপ হলে আর আর ঘর তুমি ডেলি তিন চারবার বাইরে করছি, ছাতির বাড়ি মারি ফয়েবের হিন্দি বাইর করছে, বাপ ঘর ঢুকতে ঢুকতে তুই উন্দি ঢুকি ছাতুর দুটি ঘুম যাচ্ছে না।
নো, বর্তমানে আপনি আপনার ছেলে বা মেয়েকে, গ্রামের পরিস্থিতি তবুও অনেক ভালো, আপনি শহরের মধ্যে কিছুদিন আগে কুমিল্লার মধ্যে, না জায়গার নামই না বলি, আমাদের এই জায়গার মধ্যে শুধুমাত্র বাবা সামান্য বকা দিয়েছে, সন্তান আত্মহত্যা করেছে। এবং বর্তমানে বাংলাদেশের মধ্যে এই সামান্য বকাঝকার কারণে এই যে আত্মহত্যার প্রবণতা বেড়ে যাচ্ছে, এটা কেন জানেন? হতাশাগ্রস্ত হওয়ার কারণে। আমরা সবাই হতাশাগ্রস্ত এবং আত্মহত্যা বেড়ে যায়, সমাজের মধ্যে অসামাজিক কার্যকলাপ বেড়ে যায়। আমাদের এখানে ড্রাগ বলেন, বিভিন্ন ধরনের যে জিনিসগুলো আছে, আমি জানিও না, ওই জিনিসগুলো বেড়ে যাচ্ছে না সোসাইটির মধ্যে। সবকিছুর পেছনে কি আছে? হতাশা। সবকিছুর পেছনে দিন থেকে দূরত্ব, নামাজ থেকে দূরত্ব। কেন? কারণ আমি ঘরের মাহল পরিবর্তন করে ফেলেছি। মা বাবা হিসেবে আমার মা বাবা আমাকে ঘরের যে মাহল দিয়েছে, আমি আমার সন্তানকে সেই মাহল নিশ্চিত করতে পারি নাই।